রহমত বরকত লয়া নবী ধরা আসুন সবাই দারাইয়া সালাম বিব্ল বিজি গ আপনি যে নুরে পয়দা আপনার নূরে তাম জাহান পয়দা আপনি যে I should جس نے حق کر میں ادا کر دیا اپنے نانا کا وعدہ وفا کر دیا جس نے حق کر میں ادا کر دیا اپنے نانا کا وعدہ وفا کر دیا اس حسین ابن حیدر در پلا سلام اس حسین ابن حیدر پہلا کھو سلام میرا حسین تجھے سلام میرا حسین تجھے سلام السلام یا حسین السلام یا حسین دین کی, حسین دین کی پناہ حسین ہے دین کی پناہ حسین ہے یہ بات کس کا دار خاصی یہ بات کس کا دار خاصی جو معین الدین دین کی پناہ حسین ہے میرا حسین ہے بادشاہ حسین ہے دین کی پناہ حسین ہے, ہے آسا السلام یا حسین السلام یا حسین میرا بادشاہ حسین ہے بلغ الولار نگا مالی عشقت تجا حسنت جمیع صالحی صلو علیہ اللہم آمین اللہم آمین الحمدللہ رب العالمین الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من القاسرين. ما بد مولر إكتما يرنو درب يا دخن الله أمركنا عارنا فرماننا تيزري الله أجلس ماردين পবিত্র মোহরমুল হারাম মাসের শেষ জুমার নামাজ আদায় করে আল্লাহ আপনার কলিজার টুকরা মুসল্লি বান্দারা বিশেষ করে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আমার মাদ্রাসার তলে বুলেলেম ছাত্র মোস্তাদের আঘাত বানাইছে আল্লাহ প্রত্যেকরে আপনি কবুলার মঞ্জুর করে নেন মাবুদ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের রুচিল আমাদের প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুলার মঞ্জুর করে নাও আল্লাহ আল্লা করে আমরা যারা হাত বাড়াইলাম অনেকে আছে যাদের মা নাই অনেকে আছে যাদের আব্বা নাই আল্লাহ আব্বার কবর নাজাতের জাতের ফয়সলা করে দেন জানিনা রে জানি গাত বাড়াইছে মাও নাই বাব নাই জনমের তি মাল্লা এমন আমায় আব্বার কবরে আর আজাবে দিও না মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ দারার মাও

কোন কেমনে শুয়ার কবরে যাইয়া আল্লাহ আমার রুবেল ভাই আম্মাব্বার জন্য দোয়া চাই ওনার আম্মারে কবুল মঞ্জুর করে বাচ্চু মিয়ার জন্য পরিবার সহ দোয়া চাই আল্লাহ তারা দোয়া গুলা কবুল মঞ্জুর করেন আমার রায়হান বিদেশে যাবে আল্লাহ রায়হান সই সালামতে পৌঁছানোর মতো ব্যবস্থা করে দেন বিশেষ করে আমার ভাই যার ওনার ছোট্ট সন্তানটার জন্য দোয়া চাইছে তারে কবল মঞ্জুর করেন নেন আলামিন ভাই ছেলেটাকে আপনি কামিয়াবি নসিব করে দেন এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী প্রত্যেক কবরবাসীর কবর নাদাতের দাঁতের করেন কত মানুষ তো দোয়া চাই নাম জানাও যারা প্রত্যেকের খাত দোয়া করে কবল মঞ্জুর করেন আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের শরীর যত সুস্থ রেখে আপনার আবাদত করার তৌফিক দান করেন সমস্ত প্রকার আর কি বিপদ আপদ বালা মুসিবত থেকে আপাদত দান করেন আমাদের মনের নেক নেক মাকসুদ গুলো পূরণ করেন প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাঁধে পর্বের মধ্যে বরকত দান করেন কঠিন বিপদ থেকে শত্রু শত্রু দামি দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত দান করেন অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবল মঞ্জুর করে নাও ও দয়াল ফনিয়ার জানাই গো আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণ দিয়েন না মরণের আগে বারবার মক্কা মদিনা তওয়াফ জিয়ারত नसीব করায় গো আখেরি জবানে মধুর কালেমা পড়ে আদিয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু